নমস্কার বন্ধুরা, জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের দিনটা ঠাকুরঘর থেকেই শুরু করলাম। আজ মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমায় প্রত্যেক বছরই আমাদের বাড়িতে নারায়ণ পুজো করা হয়। তারই তোড়জোড় এখন সকাল থেকে শুরু হয়ে গেছে। ঘড়িতে বাজে এখন মোটামুটি দশটা। দশটা থেকেই আমি আজকের দিনটা শুরু করলাম তোমাদের সঙ্গে। তাই এখন মা এখানে ঠাকুরের জোগাড় করছে। মেয়ে স্কুল থেকে বাড়ি চলে এলে তার তারপরেই ওর পাপা পুজোতে বসবে, তাই তার আগেই সমস্ত প্রস্তুতি শুরু করে রাখা হচ্ছে। সকাল থেকে বাড়িতে সবাই কিছু না খাওয়া, তাই এখন একটু হালকা করে লিকার চা বানিয়ে সবাই মিলে খেয়ে চা খেতে খেতে হঠাৎ করেই এলো এই পার্সেলটা। এর মধ্যে কি আছে খুলে তোমাদেরকেও দেখাই আর আমিও তার সঙ্গে দেখি। যে কোনো পার্সেল এলেই বা যে কোনো গিফট যখন পাওয়া যায় তখন আনবক্স করতে কি ভালো লাগে না? নিজের মধ্যে কেমন একটা এক্সাইটমেন্ট কাজ করতে থাকে যে ভিতরে কি আছে দেখা যাক। মেয়ে বাড়িতে থাকলে এই সুযোগটা আমি কখনোই পাই না। এখন মেয়ে স্কুলে বলেই আমি একটু নিজের মতন করে এটা আনবক্স করলাম। দেখো, এর ভিতরে একটা নিভিয়া বডি লোশন অর্ডার করেছিলাম, সেটাই এসেছে। ভ্যালেন্টাইন উপলক্ষে দেখলাম ফ্লিপকার্টে বেশ ডিসকাউন্টে অনেক কিছু জিনিসই দিচ্ছে, তাই উইশ লিস্টেড করা কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম। তবে নিভিয়াটা কোনো উইশ লিস্টেড ছিল না, এটা শেষ হয়ে এসেছিলো। দেখলাম বেশ অফারে দিচ্ছে, তাই এটা ফ্লিপকার্ট থেকেই অর্ডার করে নিয়েছিলাম। এটার দাম দেখলাম প্রিন্ট করা আছে ফাইভ ফিফটি, তবে টু সেভেন্টিতেই এটা পেয়েছি। মনে হলো যেন রিজনেবল প্রাইসেই দিচ্ছে, তাই জন্য এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করে নিয়েছিলাম, সেটাই এখন এলো। আজকে সকাল থেকে রান্নাবান্না কিছু নেই, যেহেতু বাড়িতে পুজো হবে তাই সবাই উপোস করে আছি। সেই জন্য সকাল সকাল জামা কাপড়গুলো ধুয়ে দেওয়া হয়েছিল, এখন সেগুলো শুকিয়েও গেছে। তবে এখন রৌদ্রের জোরটা এতটাই বেশি যে জামা কাপড় মেলে দিলে শুকাতে আর খুব বেশি সময়ও লাগছে না। সব কিছু শুকিয়ে গেছে বলে আমি তাই একেবারে ছাদ থেকে সমস্ত তুলে নিয়ে চলে যাচ্ছি, কারণ এরপর পুজোয় বসলে তখন পুজো ছেড়ে আর না ছাদের আসা যাবে না বলে এই কাজটা আগেই সেরে নিলাম। মেয়ে স্কুল থেকে আসার অপেক্ষাতেই ওর পাপা বসেছিল। মেয়েও এখন স্কুল থেকে চলে এলো, এবার ও একটু ফ্রেশ হয়ে নেবে। আর কিছু খাবে না খাবে না করে বায়না করছে, কিন্তু তা না তা তো হয় না। সেই সকালবেলা একটুখানি খেয়ে গেছে, অল্প একটু টিফিন নিয়ে গেছে। ও ভাতটা ওকে আর দেবো না আজকে এঁঠোটা, দেখি কি খায় সেটাই একটু বানিয়ে দেবো, সেটাই এখন একটু খেয়ে নেবে। আমি তাই বললাম যাও ফ্রেশ হয়ে নাও। মেয়ে ফ্রেশ হয়ে চলেও এসেছে। এখানে ওর জন্য একটু ডালিয়া আর আলু দিয়ে প্রেশার কুক করে নিয়েছি, সেটাই একটুখানি ঘি দিয়ে ওকে খাইয়ে দিচ্ছি।
এই যে আমি চলেও এসেছি সমস্ত কাজ সেরে একেবারে শাড়ি পরে রেডি হয়ে। পুজোর সময় তাই জন্য একটা শাড়ি না পরলে ভালো লাগে না, তাই সব কাজ সেরে শাড়ি পরে চলে এসেছি। মেয়েও একটুখানি ডালিয়া সেদ্ধ খেলো, খেয়েই তারপরে চলে এসেছে এখানে পুজোর জোগাড় করতে। ও আবার ওর ঠাম্মির সাথে বসে বসে এখানে ফুল কুচানো থেকে শুরু করে সব জোগাড়ই টুকটুক করে করতে থাকে। ছোটোবেলা থেকে এরকম পুজো বাড়িতে দেখে বলে ও অনেক কিছুই কিন্তু জেনে গেছে যে কিভাবে সব কিছু জোগাড় করতে হয়। এখানে ওর পাপা পুজোতে বসেও গেছে। পুজো মোটামুটি শুরু হয়ে গেছে, আমিও এসে বসে গেছি, কারণ এখন আমারও কোনো কাজ নেই। বসে বসে একটু পুজোটা দেখব, তারপর আবার দেখা যাক কি কাজ আছে সেগুলো করা যাবে। পুজো আর মোটামুটি শেষের দিকে, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আরতিও হয়ে গেছে। এখানে ও যজ্ঞ করবে বলে বারান্দায় এসেছে। ঠাকুর ঘরের জায়গাটা যেহেতু ছোট, যজ্ঞ করার জন্য ঠিক জায়গা পাওয়া যায় না, তাই জন্য যজ্ঞটা এখানেই হবে। এই যে যজ্ঞ শুরুও হয়ে গেছে, তোমরা দেখো, আমিও একটু দেখতে থাকি যজ্ঞটা। এখানে যজ্ঞ কমপ্লিটও হয়ে গেল। এবার আমরাও বসে আছি, কিছুক্ষণ বসে থাকবো, তারপরে আশেপাশে সমস্ত প্রতিবেশীদের প্রসাদ বিতরণ করব। আজকের ভিডিওটা তাহলে এই অবধিই থাকলো। নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। যা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ঠাকুরের কাছেও কামনা করি তোমাদের ভালো হোক। আজকে তাহলে আসি, নতুন একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে।